আপনারা আগের পর্বতে শুনেছেন আমাদের গল্পের নায়ক রূপসার একাকিত্বের সান্ত্বনা দিতে গেলে তারা একে অপরের প্রতি আকৃষ্ট হয়। রূপসা নিজের জীবনের শূন্যতা শেয়ার করেন, কিন্তু আমাদের নায়কের মনে সন্দেহ জন্মায়, এই সম্পর্কের পেছনে কি কোনো গোপন উদ্দেশ্য রয়েছে? আজকের গল্পের নাম অপূর্ণতা অন্তিম পর্ব। রূপসার সাথে আমার সম্পর্কের এই অদ্ভুত মোড় যেন আমাকে কেমন করে টেনে নিয়ে চলেছে। এইভাবে দিনের পর দিন তার সাথে সময় কাটাতে কাটাতে আমাদের সম্পর্কের জটিলতা এবং গভীরতা আরও বাড়তে লাগলো। এদিকে কিন্তু তার সাথে সাথে আমার মনে সন্দেহের ঝড়ও চলতে লাগলো। এই সম্পর্ক কি নিছকই নিঃসঙ্গতার পরিণতি, নাকি এর আড়ালে আরও কিছু লুকিয়ে আছে? এক সন্ধ্যায় রূপসা আমাকে জরুরি তলব করলেন। তার কণ্ঠে আতঙ্ক এবং তার কথায় সেই রহস্যময় ইঙ্গিত। আমি দ্রুত তার বাড়িতে গেলাম আর পৌঁছে দেখি তিনি একা বসে আছেন বারান্দায়, মুখে তীব্র উদ্বেগের ছাপ। আর আমাকে দেখে তিনি একদম কাছে টেনে বললেন, আজ আমি সব কিছু জানাতে চাই, কারণ আমি আর চুপ থাকতে পারছি না। আমার হৃদয় দ্রুত ধুকপুক করতে লাগলো। শেষ পর্যন্ত রূপসা তার মনের সব কথা খুলে বলবেন। তার চোখে এক অজানা দৃষ্টি, যেন এতদিন ধরে লুকোনো এক বেদনাময় সত্য আমাকে বলার জন্য প্রস্তুত করছেন। আমাকে তিনি বললেন, তুমি জানো আমার স্বামী খুবই সম্মানিত ও প্রভাবশালী মানুষ, কিন্তু আমাদের এই সম্পর্কের আড়ালে এমন কিছু ঘটনা আছে যা তুমি জানো না। অনেকদিন আগেই আমার জীবনটা কেমন এক বিরক্তিকর দাম্পত্যে আটকে পড়েছিল। আমার কোনো চাওয়া, কোনো ভালোবাসা ছিল না, শুধু একটা অর্থহীন সম্পর্ক টেনে চলা। আর এই ফাঁকা জীবনের তলায় আমি ডুবে যাচ্ছিলাম। তখনই বুঝলাম আমার কাছে এই সম্পর্কের মানে আর কিছুই নেই, শুধু দায়িত্ব ছাড়া আর কিছু নয়। এসব কথা বলতে বলতে রূপসার কণ্ঠটা ভারী হয়ে গেল, যেন তার বুকের মধ্যে জমে থাকা দীর্ঘশ্বাসগুলো সব বেরিয়ে আসছে। আমি তাকে আরও কাছে টেনে বললাম, আপনি আমাকে সব বলতে পারেন, আমি আপনাকে অবশ্যই বোঝার চেষ্টা করব।
আমার কথা শুনে তার চোখে জল ভরে উঠল। কিছুটা থেমে তিনি বললেন, তুমি ভাবছ আমি নিঃসঙ্গ, আমি শুধু সঙ্গ চেয়েছিলাম, কিন্তু সেটা নয়। আসলে আমি আমার স্বামীকে ছেড়ে বেরিয়ে আসতে চাই। আমি আর এই দাম্পত্যের খাঁচায় থাকতে চাই না, কিন্তু সমাজের ভয়ে, সম্মানের ভয়ে কিছু করতে পারিনি। তাই তোমাকে পাশে চাইছিলাম এক নতুন জীবনের জন্য। আমার হৃদয়ে তীব্র অনুভূতির ঝড় বইতে লাগলো। আমি ভাবতে লাগলাম, রূপসা কি সত্যি আমাকে ভালোবাসে, নাকি আমি তার পুরানো জীবন থেকে বেরিয়ে আসার মাধ্যম মাত্র? এক ধরনের মায়ার জাল আমাকে যেন আটকে রেখেছে, কিন্তু সেই মায়ার মধ্যেও আমার মনে দ্বিধার শিকড় আরও গভীরে ঢুকে যাচ্ছে। আমি তাকে কিছু বলতে যাব, ঠিক তখনই দরজায় হঠাৎ একটা আওয়াজ হলো। চমকে আমরা দুজনেই দরজার দিকে তাকালাম। দেখি আমার বস দাঁড়িয়ে আছে দরজার সামনে। তার মুখে রাগ, অভিমান আর হতাশার মিশ্রণ। তিনি ধীর কণ্ঠে বললেন, তোমরা কি ভেবেছ এসব কিছু আমি জানি না? আমার নিঃসঙ্গতা, আমার ব্যর্থতা সব কিছু আমি জানি, কিন্তু তোমার মতো একজন বন্ধুর কাছ থেকে এই আঘাত আমি কখনো ভাবিনি। বসের কণ্ঠে ছিল অপমান আর বেদনা। এদিকে রূপসা ভয়ে কাঁপছিলেন, তার মুখ ফ্যাকাশে হয়ে গেছে। আমারও মাথা নিচু হয়ে গেল। বস কিছুক্ষণ তাকিয়ে থেকে ধীরে ধীরে বললেন, আমি জানতাম যে আমার জীবনে এই অন্ধকারটা কখনো পূরণ হবে না, কিন্তু তোমাকে বিশ্বাস করেছিলাম। এই বিশ্বাসের অবমাননা তুমি কেমন করে করলে? আমি কিছু বলার চেষ্টা করলাম, কিন্তু বস হাত তুলে আমাকে থামিয়ে দিলেন। তিনি বললেন, রূপসা, আমি তোমায় স্বাধীনতা দিতে প্রস্তুত ছিলাম। যদি তুমি সত্যিই সুখী হতে চাও তবে যেতে পারো, কিন্তু আমার বন্ধুকে আমি আর ক্ষমা করতে পারবো না। আর রূপসা চোখের জল মুছে শক্ত কণ্ঠে বললেন, আমি বহুদিন ধরেই মুক্তি চেয়েছি, আর আজ তোমার কাছ থেকে মুক্তি নিয়েই যাব। এদিকে তার কণ্ঠে অদ্ভুত শক্তি আর সাহস ফুটে উঠল। তিনি চলে গেলেন, কিন্তু তার চলে যাওয়ার সাথে সাথে আমার জীবনে এক পরিণতি হয়ে গেল। আশা করছি গল্পের অন্তিম পর্বটিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে এই ভিডিওটাকে অবশ্যই লাইক করুন, সাথে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের গল্প আমরা এখানেই শেষ করছি। Tata, bye bye.